তোমরা দেখতেই পাচ্ছ একটা এসএলডি অর্থাৎ সিঙ্গেল লাইন ডায়াগ্রাম। এরপর দেখাবো আমরা একটা পিএলডি পাওয়ার লাইন ডায়াগ্রাম। এখানে আমাদের লজিকটা দেওয়া আছে switch on push, M one M two on এবং five second M two off এবং এম থ্রি অন। এর জন্য আমাদের লাগবে তিনটা ম্যাগনেটিক কন্ডাক্টর। আমরা তিনটা ম্যাগনেটিক কন্ডাক্টর নিয়েছি এবং ম্যাগনেটিক কন্ডাক্টরের নিচে এই দুটো হচ্ছে কয়েল সাপ্লাই, দুটো টার্মিনাল মোড, পাশে হচ্ছে অক্সিলারি। ওকে, আমাদের লাগবে একটা টাইমার, এটা টাইমারের মেইন অংশ। নিচে কানেকশন ডায়াগ্রাম দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো। এবং আমাদের নিচে এটা হচ্ছে বেস অংশ, বেসের দুই এবং সাত হচ্ছে কয়েল সাপ্লাই এবং আট এক হচ্ছে কমনে, এবং অপর পাশের মিডিলের দুটো হচ্ছে এনসি, পাশের দুটো এনও। আমাদের লাগবে দুটো পুশ সুইচ। পুশ সুইচে আমরা সবুজটা ব্যবহার করব অফ করার জন্য এবং লালটা ব্যবহার করব অন করার জন্য। প্রথমে আমরা আমরা ফেস থেকে সরাসরি পুশ সুইচ অর্থাৎ সবুজ পুশ সুইচটা এনসিতে কানেকশন দিয়েছি। এনসি থেকে আমরা সরাসরি ম্যাগনেটিক কন্ডাক্টরের অক্সিলারি এনওতে কানেকশন দিয়েছি এবং আমাদের যে আরেকটা পুশ সুইচ আছে অর্থাৎ সেটা আমরা এনওতে কানেকশন দিয়েছি। এটা ম্যাগনেটিক কন্ডাক্টরের যে অক্সিলারি আছে এনও, তার দুপাশে আড়াইতে কানেকশন দিয়ে আমরা অপর পাশ থেকে বের করে আমরা সরাসরি কয়েলে দিয়ে দিয়েছি এবং কয়েল থেকে আমরা একটা লোডে দিয়েছি এবং আমাদের টাইমারে দিয়েছি, অর্থাৎ ম্যাগনেটিক কন্ডাক্টরটা অন হওয়ার সাথে সাথে যাতে টাইমারটা অন হয় এবং লোডটাও চলে, এইরকম আমরা কানেকশন দিয়েছি। আর নিউট্রালটা প্রতি তিনটা ম্যাগনেটিক কন্ডাক্টর এবং আমাদের টাইমারের লোডটার যে আমাদের নিউট্রালটা নিউট্রালটা নিউট্রালের সঙ্গে দিয়ে দিয়েছি। এখন আমরা লালটা প্রেস করার সাথে সাথে ম্যাগনেটিক কন্ডাক্টর অন হবে এবং টাইমারটা অন হবে, অর্থাৎ ডল কেস। এখন আমরা পরের অংশের কাজ শুরু করব। এর পরের অংশ হচ্ছে আমরা প্রথমে যে আমাদের কমন নিয়েছিলাম টাইমার থেকে, অর্থাৎ আমাদের যে দুই সম্ভবত সাত নম্বর পিনে আমরা ফেসটা দিয়েছি, ফেস থেকে আমরা পাশের একটা আমরা কমন নিব। এই দেখো, ফেস থেকে আমরা কমনে দিয়ে দিয়েছি এবং অপর পাশ থেকে আমরা এনসি দিয়ে আমরা সরাসরি লাইনটা তিন নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টরের এনও প্রান্তে দিয়েছি, অক্সিলারি এনওতে দিয়েছি, যাতে ইন্টারলক হয়। এনওতে দিয়ে আমরা অপর পাশ থেকে বের করে দুই নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টরে কয়েলে দিয়েছি এবং কয়েল থেকে একটা লোড অন করব, লোডটা কয়েলে দিয়েছি এবং আমরা এন ও থেকে বের করে আমরা এক নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টরের অক্সিলারি এনসিতে দিয়েছি এবং অপর এনসি দিয়ে বের করে আমরা সরাসরি এক দুই তিন নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টরের কয়েলে দিয়েছি এবং লোডটাও সংযোগ করে দিয়েছি। এতটুকু আমাদের কানেকশান। এটা পিএলডি অনুসারে তোমরা সংযোগ দিতে পারো।
এখন হবে কি, আমরা পুশ সুইচটা পুশ করার সাথে সাথে এক এবং দুই নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অন হবে। তার পাঁচ সেকেন্ড পর আমরা আমাদের তিন নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টরটা অন হবে। আমরা টাইমারটা বসিয়ে দিচ্ছি বেসের উপর এবং আমরা টাইম সিলেক্ট করে দিয়েছি। এখন যদি আমাদের দুই নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অন হয়, অন হওয়ার পর যদি কোনো কারণে তিন নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর সোর্স পায়, তাহলে আমাদের তিন নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অন হবে না, কারণ হচ্ছে আমাদের ইন্টারলক করা আছে। আবার যদি তিন নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অন থাকে, দুই নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর আমাদের সোর্স পায়, তাহলেও সেটা অন হবে না, কারণ ইন্টারলক করা আছে। আমরা সোর্সটা দিয়ে দিচ্ছি এবং পুশ সুইচটা চাপ দেওয়ার সাথে এক এবং দুই নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অন হয়ে গেছে। আবার দেখাচ্ছি, এক এবং দুই নম্বর ম্যাগনেটিক কন্ডাক্টর অন হয়ে গেছে এবং টাইমারটা টাইম কাউন্টিং শুরু করে দিয়েছে। তার কিছু সময় পর দুইটা অফ হয়ে তিনটা অন হয়ে যাবে। দেখো দুইটা অফ হয়ে তিন নম্বরটা অন হয়ে গেছে। এখন কোনো কারণে যদি দুই নম্বরটা সোর্স পায় তাও সেটা অন হবে না, কারণ ইন্টারলক করা আছে। কারণ কি, তিন নম্বর ম্যাগনেটিকের কন্ডাক্টরের এনওটা এনসি হয়ে, সরি এনসিটা এনও হয়ে আছে, যার কারণে ডিসকানেক্ট, কোনো কারণে সোর্স পেলেও কানেক্ট হবে না। খুব সুন্দর একটা প্রজেক্ট, তোমরা পিএলডি এবং এসএলডি অনুসারে করতেই পারো এবং অবশ্যই তোমরা ইন্টার কানেক্ট এটা শিখে নেবে।